২৭শে জুলাই শনিবার দক্ষিণ কলকাতার বং কানেকশন studio তে হয়ে গেল Todays Bangla পত্রিকার আয়োজনে ম্যাগাজিন এবং হোর্ডিং শ্যুট। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনেতা ধ্রুবজ্যোতি সরকার। পোশাক ও জুয়েলারি দায়িত্বে ছিল Anu's Desi Stitch এবং রাহুল সর্দার। মেকআপ আর্টিস্ট হিসেবে উপস্থিত ছিলেন প্রিয়াঙ্কা চক্রবর্তী, পারমিতা, সুস্মিতা দাস, সোমা নস্কর, রঞ্জিতা মুখার্জি, শম্পা ঘোষ, রূপা মজুমদার, মিনু হালদার এবং ঝর্ণা শ্রেষ্ঠা। model হিসেবে দেখা গেল পিয়ালি চক্রবর্তী, বনি দেবনাথ, রিয়া দত্ত, রূপা তপাদার নন্দী, বর্ষা ঝা, পিয়ালি বিশ্বাস, বিপাশা সরকার, তনুশ্রী রায়, দেবম প্রামাণিক, তুহিন পাত্র, রিয়া রায়, স্বস্তিকা ঘোষ, তনুমিতা মুখার্জি। এই পুরো শ্যুটটি কোঅর্ডিনেট করেছেন Todays Bangla পত্রিকার কর্ণধার শান্তনু দাস রাজা। চিত্রগ্রাহকের দায়িত্বে দীপা বর্মন। এই রকম theme shoot, brand shoot, hoarding shoot এবং ম্যাগাজিন শ্যুট করতে চাইলে যোগাযোগ করুন Todays Bangla অফিসিয়াল নম্বরে 6290108640 এবং 8697108640 নম্বরে।
কাজ করুক, এটা আমরা চাই ধ্রুবর কাছে। ধ্রুব আরও ভালো কাজ করুক, আরও নাম হোক, আরও পরিচিতি পাক, এটাই আমরা চাই। আর আমাদের প্রথম এখন আমরা যাই আজকে ধ্রুব এখানে শ্যুট করবে, তো আমরা প্রথমে আজকে আমাদের model মেকআপ আর্টিস্টদেরকে হাতে ধ্রুব ট্রফি তুলে দেবে। আগে সেই ট্রফি দেওয়ার প্রোগ্রামটা আমরা করে নিই, তারপরে আমরা এক এক করে এক এক প্রোগ্রামে যাবো। চলে আসুন।
তাকাবে, তাকাবে, ঠিক আছে। এদিকে তাকাবে দাদা, একটু কার্ভ কর দাদা, আমার দিকে দাদা, তাকাবে দিদি এদিকে, আমার দিকে, ঠিক আছে, রেডি। একটু কার্ভ করবে দাদা, দাদা আমার দিকে, আর একবার দাদা আমার দিকে তাকাবে এদিকে। আপনি রুমাল রাখুন। ও দাদা, দাদা স্মাইল, ঠিক আছে।
এক সেকেন্ড।
ইয়েস, আমি ফার্স্ট টাইম তোমাদের সাথে কাজ করছি এবং সিরিয়াসলি বলবো যে শুধু কাজের জায়গাটা যে একটা এনভায়রনমেন্ট তৈরি হয় না, সেটা খুব ফ্যামিলিয়ার হয় এবং সেটা হলে হয়তো কাজটা ভালো হয়। তো এটাই বলবো, ভীষণ ফ্যামিলিয়ার একটা এনভায়রনমেন্ট এবং সবাই খুব ভালো, খুব মিষ্টি এবং সবাই এখানে বাচ্চা থেকে বড় সবাই আছে এবং খুব এক্সাইটেড যে এরকম একটা ভাবনা নিয়ে এরকম কাজ করছে এবং আগামী দিনে হয়তো এখান থেকেই অনেকে ভালো ভালো কাজ করতে পারে। তো এটাই বলবো যে এই ইনিশিয়েটিভটা খুব ভালো এবং অনেক খুব ভালো লাগছে, ইভেন সবার সঙ্গে আলাপ হয়ে খুবই ভালো লাগছে। আর সুন্দর সুন্দর আমার photographer, সে ভীষণ ভালো ভালো ছবি তুলছে। তো এটাই বলবো যে হয় না অনেকে আছে যে না এটা একবার দুবার তিনবার, বাট ও ওয়ান টেকে ওকে করে দিচ্ছে। তো এটাই বলবো, খুব মজা হচ্ছে, খুব হচ্ছে। রাহুল আছে আমার খুব ভালো ভাই এবং অসম্ভব ভালো ডিজাইনার। তো তার কস্টিউম আমি এখন এই মুহূর্তে পরে আছি এবং সুন্দরভাবে ছবিগুলো তুলছি, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে।
ভবিষ্যতে Todays বাংলার সাথে কাজ করার মানে ডাকলে অবশ্যই আসবেন।
শিওর, কেন করবো না, বললাম না যে একটা ফ্যামিলিয়ার এনভায়রনমেন্ট থাকে তো সেটা কাজের ক্ষেত্রে খুব ভালো হয়, তো নিশ্চয়ই কেন করবো না।
তাদের উদ্দেশ্যে কি বলবেন, কি কাজ আসতে চলেছে?
আপাতত তো একটা কাজ চলছে স্টার জলসায় উড়ান, তো সেটা নিয়ে এখন এভরিডে মতলব শ্যুট থাকে আমাদের। টাইম ওই সিরিয়ালটার জন্য বেসিক্যালি খুবই কম টাইম আমাদের, ফ্রি টাইম একদমই নেই বলতে গেলে। তো এভরিডে শ্যুট করছি, মজা পাচ্ছি। তো আগামী দিন যখন ভালো কাজ আসবে নিশ্চয়ই সবাই জানতে পারবে।
So hello everyone, my name is Tuhin Patra. So আজকে রাজদার সাথে কাজ করে খুবই ভালো লাগছে। আজকে Todays বাংলার ওয়েস্টার্ন ট্রেডিশনাল শ্যুট আছে। শ্যুটটা করে খুবই ভালো লাগছে। রাজদার সাথে আমার এটা প্রথম কাজ নয়, এর আগেও অনেক কাজ হয়েছে, আর ইন ফিউচারে আমি অনেক কাজ করতে চাই রাজদার সাথে। রাজদার এখানে আরো সবাই খুবই ভালো, খুবই কোঅপারেটিভ। So thank.
Hello, আমি Riya Roy, I am from Asansol. আমি আজ এসেছি কলকাতা Todays বাংলার তরফ থেকে। Thank you রাজাদা আমাকে ইনভাইট করার জন্য। আমার খুব ভালো লেগেছে এই কাজটি করে। হাই, আমি বিপাশা সরকার, আমি লেকটাউন থেকে আসছি। Todays বাংলার সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। এটা আমার Todays বাংলার সাথে প্রথম কাজ। ওনাদের প্রত্যেকের বিহেভিয়ার খুব ভালো। আমার মেকআপ আর্টিস্ট হচ্ছেন রঞ্জিতা মুখার্জি ম্যাম। শ্যুট ছিলেন এবং এখানে স্পেশাল গেস্ট হিসেবে উপস্থিত ছিলেন ধ্রুবজ্যোতি সরকার। তো ওনার সঙ্গেও স্ক্রিন শেয়ার করে আমার খুব ভালো লেগেছে।
হ্যালো, আমি পিয়ালি, আমি এসেছি নরেন্দ্রপুর থেকে। আজকে আমাদের Todays বাংলার ম্যাগাজিন অ্যান্ড হোর্ডিং শ্যুট ছিল। তো আজকে মানে আমার এটা থার্ড টাইম কাজ দাদার সঙ্গে। তো প্রত্যেকবারের মতন নতুন করে কিছু বলার নেই, খুবই ভালো লাগছে, দারুণ লাগছে, দেখা যাক।
হাই, আমি পিয়ালি দাস, আমি গোবরডাঙ্গা থেকে এসেছি। Todays বাংলার সাথে এর আগে আমি অনেকগুলো কাজ করেছি, এটা আমার নতুন কিছু না। এখানে বরাবরই মতো আমার খুবই ভালো লাগে। আর আমাদের প্রিয় শান্তনুদা, তাকে নিয়ে তো কিছু বলারই নেই। তিনি এতটা সাপোর্ট করেন, এতটা মোটিভেট করেন, মানে এক কথায় অসাধারণ। আর
বর্ষা ঝা, আমি আছি টলিগঞ্জ থেকে। আপনারা এর আগেও দেখেছেন আমাকে, নতুন করে বলার কিচ্ছু নেই। Todays Bangla নিয়ে আমি প্রত্যেকবার এক কথা বলি, ইভেন আজকেও সেম কথা বলবো। এই শ্যুট করিনি এরমটা নয়, প্রচুরবার করেছি। রাজাদা লাইক Todays Bangla Patrika like with my family. তো প্রচুরবার এখানে কাজ করছি। ইভেন যেই শ্যুট আমি করছি, হোর্ডিং অ্যান্ড ম্যাগাজিন শ্যুট, এটাও প্রতিবার করি আমি। তো বাট যেহেতু রেগুলারলি শ্যুটে একটা এক্সাইটমেন্ট আলাদা থাকে, তো এটাও সেরম।
আপাতত আমার লুক কমপ্লিট হয়ে গেছে, এটা সেকেন্ড লুক।
হাই, আমি রূপা নন্দী, আমি তেঘরে থেকে এসেছি। Todays বাংলার সঙ্গে আজকে আমাদের ম্যাগাজিন আর হোর্ডিং শ্যুট ছিল, তো আজকে খুব ভালোভাবে কাজটা হলো। আমি অনেক দিন ধরেই Todays বাংলার সঙ্গে কাজ করছি, তো ভীষণ ভালো লাগে। আর আজকে একদম নতুন ড্রেস, সবটাই একদম অন্যরকম, তো ভীষণ ভালো লাগলো কাজ করে। ভবিষ্যতে আরও কাজ করব। রাজাদার সঙ্গে মানে আমার পরিচয় অনেক দিন ধরেই, তো ভীষণ ভালো লাগে। তো সবসময় কাজ করতে চাই। আর নতুন যারা কাজ করতে চাইছো, Todays বাংলার সঙ্গে যোগাযোগ করো।
নমস্কার, আমি তনুমিতা মুখার্জি, একজন প্রফেশনাল অভিনেত্রী এবং model. তো আমি অনেকদিন ধরেই মডেলিং জগতে রয়েছি এবং অভিনয় করছি। তার পাশাপাশি Todays Bangla পত্রিকার সাথে আমার একটা প্রথম কাজ ম্যাগাজিন শ্যুট, হোর্ডিং শ্যুট। আমার দুটো লুক ছিল, একটা হচ্ছে ওয়েস্টার্ন, একটা হচ্ছে আপনার লেহেঙ্গা ইন্ডিয়ান। তো কাজ করে দাদার সাথে আমার খুব ভালো লেগেছে, প্রত্যেকটা মানে টিম মেম্বারের সাথে আমার কাজ করে খুব ভালো লেগেছে। আপনারা দেখবেন, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, কাজও করতে পারেন।
আমি তনুশ্রী রায়, আমি নেতাজি নগর থেকে এসেছি। Todays বাংলার সাথে অনেকদিন ধরেই কাজ করছি। আজকের কাজটার একটা আলাদাই এক্সাইটমেন্ট। ড্রেসগুলো আমাদের খুবই সুন্দর এবং আজকে একটা চমকও আছে তার সাথে। অনেকদিন ধরে কাজ করছি এবং যারা নিউ কামার্স আছো, যারা ভালো জায়গায়, ভালো প্রফেশনাল জায়গায় কাজ করতে চাও, তারা ডেফিনেটলি এখানে যোগাযোগ করো। খুবই স্যাটিসফাইড আর খুব ভালো লাগে।
মানিক।
তুমি Todays বাংলার হয়ে ফটোশুট করতে এসছো?
হ্যাঁ।
এর আগে করেছো ফটোশুট?
হ্যাঁ।
এখানে কেমন লাগছে? ভালো লাগছে?
এখানে আজকে খুবই ভালো লাগছে।
জামাই জামাই লাগছে তো? ড্রেস চেঞ্জ করবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপাতত পাঞ্জাবি পরে, পাঞ্জাবি পরে ভালো লাগছে নাকি জিন্স প্যান্ট পরে ভালো লাগে?
Jeans pant.
বেশি ভালো লাগে। আচ্ছা দাদা,
নমস্কার, আমার নাম স্বস্তিকা ঘোষ, আমি বরানগর নোয়াপাড়া থেকে এসেছি। Todays বাংলার সাথে আজকে আমার প্রথম কাজ। আমি খুবই এক্সাইটেড ছিলাম আজকে কাজের জন্যে। কাজ করে আমার খুবই ভালো লেগেছে আর আমি ভবিষ্যতে এদের সাথে কাজ করতে চাই। Thank you.
কিসের এর আগেও কি আপনি করেছেন?
হ্যাঁ, আমি এক বছর ধরে Todays বাংলার সাথে কাজ করছি। আমার কাজের অভিজ্ঞতা খুব ভালো। যখনই এই শ্যুটে আসি তখনই মানে একটা পরিবারের মতন হয়ে গেছে এই শ্যুটটা, এমনকি রাজা দাতে।
কাজ করতে চান?
হ্যাঁ, ভবিষ্যতেও করতে চাই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বনি।
নমস্কার, আমি এসেছি সুভাষগ্রাম হরিনাভি থেকে। আমার নাম রিয়া দত্ত। আজকে Todays বাংলার সাথে আরও একটা শ্যুট ছিল, দেখতেই পাচ্ছ আমার একটা ওয়েস্টার্ন লুক করেছি আমি। অ্যাজ ইউজুয়াল আমার দাদার সাথে কাজ করে খুব ভালো লাগে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, বিগিনার কেউ করতে চাও, সব রকম এখানে শ্যুট করানো হয়।
আমার নাম সোমা নস্কর। আমি এই Todays বাংলার সঙ্গে কাজ করে আমার খুব ভালো লেগেছে। এটা আমার 3 নম্বর কাজ। প্রচণ্ড ভালো লেগেছে কাজ করে। আর রাজাদার এই কনসেপ্ট তো ভীষণ ভালো লাগে। আমাদের মেকআপ আর্টিস্টদের হাত ধরে যেইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা আমাদের কাছে অনেক বড় গর্বের ব্যাপার।
মিনু, আমি এসেছি বরানগর থেকে। আমি রাজাদার সাথে এই নিয়ে অনেকবার কাজ করেছি, আমার কাজ করে খুব ভালো লেগেছে। আজকে ম্যাগাজিন শ্যুট ছিল, ভালোই হয়েছে, দারুণ হয়েছে কাজটা। আর রাজাদার এত সাপোর্টের জন্য লাইফে আরও এগিয়ে যেতে চাইছি।
আর আজকে Todays বাংলাতে এসেছি, শান্তনুদার এখানে আজকে সেকেন্ড টাইম আমার কাজ, তো ভীষণ ভালো লাগছে। আজকে একটা model শ্যুট ছিল আমার, তো মানে ভীষণই ভালো লাগছে। আমি আরও এগিয়ে যেতে চাই, আছে সেটারই আমাদের শ্যুট চলছে।
হ্যালো, আমি সুস্মিতা দাস, আমি মেকআপ আর্টিস্ট, মগরা থেকে এসেছি। আর Todays বাংলার সাথে কাজ আমার এটা অনেকবার হয়ে গেল। শান্তনুদার সাথে experience all over is good. তো আজকে একটা ম্যাগাজিন হোর্ডিং শ্যুট ছিল, এক্সাইটমেন্ট ছিলাম, খুব সুন্দর।
হ্যালো, আমি মেকআপ আর্টিস্ট রঞ্জিতা, আমি এসেছি যাদবপুর থেকে। তো Todays বাংলার সাথে আমি এই 1.5 বছর ধরে আমি কাজ করছি, তো ভীষণ ভালো একটা এক্সপিরিয়েন্স।
আমি মেকআপ আর্টিস্ট ঝুমা ঘোষ, আমি চন্দননগর থেকে এসেছি, হুগলি চন্দননগর থেকে, অনেকটা দূর। এখানে এসে দাদার সঙ্গে কাজ করলাম, খুব ভালো এক্সপিরিয়েন্স। প্রথমবার কাজ করলাম আমি। আর আমি দুটো লুক করেছি একজনের উপরেই।
চক্রবর্তী, দত্তপুকুর থেকে আসছি। Todays বাংলার সাথে আমার এই নিয়ে অনেকগুলোই শ্যুট, তো শান্তনুদার সাথে কাজ করে প্রত্যেকবারের মতন এক্সপিরিয়েন্স খুবই ভালো।
আমি ঝর্ণা শ্রেষ্ঠা, গড়িয়া থেকে এসেছি। আমি মেকআপ আর্টিস্ট। আমি রাজাদার সাথে তিনটে শ্যুট করলাম। শ্যুট করে খুবই ভালো লাগছে। রাজাদার ড্রেস, জুয়েলারি থেকে নিয়ে সব কিছু ভালো।
হাই, আমি প্রিয়াঙ্কা চক্রবর্তী, গলফগ্রিন থেকে এসেছি। আর Todays বাংলার সাথে অনেকগুলোই কাজ করেছি, এটাও নান আদার দেন আর একটা কাজ। হ্যাঁ, কী হিসেবে আমি হিসাবে এসেছি কাজ করতে, আগেও অনেক কাজ করেছি। এটা
কতজন model কে আপনি সাজিয়েছেন?
আজকে আমি একজনকে তিনটে লুকস ক্রিয়েট করেছি। ভীষণই ভালো লাগে এই Todays বাংলার সাথে কাজ করে। আর পরবর্তী সময়ে করতে চাই, যারা নতুন মেকআপ আর্টিস্ট আছো বা model আছো, তারা যদি দাদার সাথে যোগাযোগ করতে চাও, শান্তনুদার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো।
হাই, আমি দীপা বর্মন। আজকে আমি এসেছি Todays বাংলার ম্যাগাজিন আর হোর্ডিং শ্যুটে। তো আমাদের যিনি সেলিব্রিটি ছিল তিনি খুব ভালো। আজকে আমাদের সেলিব্রিটির সাথে ম্যাগাজিন আর হোর্ডিং শ্যুট ছিল। আর পুরো শ্যুটটা অর্গানাইজ করেছে আমাদের প্রিয় শান্তনুদা। আর শান্তনুদার বিহেভিয়ার নিয়ে তো কিছু বলার নেই, খুব সুন্দর, সবার সাথে ভীষণ ফ্রেন্ডলি ব্যবহার করে। করতে চাও বা ভালো কোনো অপরচুনিটি পেতে চাও বা ম্যাগাজিন হোর্ডিং শ্যুট করতে চাও খুব ভালোভাবে সেলিব্রিটির সাথে, তো অবশ্যই Todays বাংলার সাথে কন্ট্যাক্ট করো। Thank you.